এইরকম একটা বাংলাদেশের ভেতর দিয়ে আমরা এসেছি আমরা সেই বাংলাদেশটা বদলাতে পারছি না আমরা পারলাম না দেশকে ভালোবেসে যদি কেউ ভুলো বলে হত্যা করতে হবে যেটা আপনারা দেখছিলেন আমিও শুনছিলাম বলবীর চির উন্নত মামসির শির নেহারি আমায় নত শির ওই শিখর হিমাদ্রির বলবীর চির উন্নত মামসির হাদির কণ্ঠে এই নজরুলের বিদ্রোহী কবিতা আমাকে আন্দোলিত করেছিল মনে হচ্ছিল নজরুল বুঝে হাদির জন্য এই কবিতা লিখেছেন আপনার কাছে একটু মন্তব্য জানতে চাচ্ছি হাদি তো চলেই গেল পৃথিবীর যেকোনো বিদ্রোহীর জন্য এই কবিতাটি লেখা বিদ্রোহ মানে প্রতিবাদ বিদ্রোহ মানে অনিয়মকে অস্বীকার করে নতুন নিয়ম সৃষ্টির চেষ্টা হাদি প্রতিবাদী ছিলেন হাদি খানিকটা উদ্ধত ছিলেন সত্যি সত্যি বিদ্রোহী কবিতার সেই অদেখা চরিত্রের মতোই পৃথিবীর সকল বিদ্রোহীর মতো তিনি দুর্বিনীত ছিলেন টক শোতে তার সঙ্গে আমার যখনই দেখা হয়েছে আমরা হাসি মুখে কথা বলেছি কিন্তু টক মধ্যে তিনি সেই বিদ্রোহী চেহারাতে আবির্ভূত হতেন এবং সেখানে আমরা তর্ক করেছি মজা করেছি ঝগড়া করেছি আমাকেও বলতে একটু ঝগড়া করতে হয় ভাই না হলে পরে আমাদের অনুসারীরা কি করবে তাদের মনোবল জাগাতে হবে আমি হাসতাম এবং টকশোর পরে সে জড়িয়ে ধরত আমাকে আমিও তাকে জড়িয়ে ধরতাম সে নিজেকে এলিট মনে করতো না সে মনে করত যে এলিটরা এই রাজনীতিকে তাদের স্বার্থে ব্যবহার করেছে এবং সে সবসময় বলতো যে একটা স্বার্থহীন রাজনীতির সে চেষ্টা করছে যেখানে ব্যক্তি স্বার্থ নাই এবং লক্ষ্য করলে দেখবেন যে তার যে বক্তব্য আপনি যদি এখন খোঁজেন দেখবেন যে সে প্রায় সকল রাজনৈতিক দলেরই সমালোচনা করেছে এবং যেখানে সে ত্রুটি দেখেছে সেটা সমালোচনা করেছে আপনি দেখবেন সে দুর্নীতি সমালোচনা করেছে এবং বলেছে যে আপনি বিপ্লবের পক্ষে না বিপক্ষে সেটা বড় কথা নয় দুর্নীতি করা যাবে না আমি তার একটা রিল দেখেছি তারপর সে মানুষের কাছে গিয়ে আসলে হাত পাতে নাই মানুষকে তার সঙ্গী করতে চেয়েছে সে মানুষকে নিয়ে নির্বাচন করতে চেয়েছে যেটি আজকের রাজনৈতিক দলগুলির মধ্যে খুবই অনুপস্থিত রাজনৈতিক দলগুলি বৃহৎ শক্তির কাছ থেকে চাঁদা নেয় বড় বড়ো ব্যবসায়ীদের কাছ থেকে টাকা পয়সা নেয় যাদের টাকা আছে তাদেরকে নিয়ে রাজনীতি করে সে চেয়েছে যাদের টাকা নাই তার মতো সাধারণ মানুষ তাদেরকে সাথে নিয়ে রাজনীতি করতে সে ঠিক একটা রাজনৈতিক দল কিন্তু গঠন করে নাই সে একটা চাপ দিতে পারে এমন একটি সংগঠন তৈরি করেছে এবং সত্যিকারের প্রেসার গ্রুপ আসলে এই হয় সেই ইনকিলাব মঞ্চ থেকে কাউকে সমালোচনা করতে বাদ দেয় নাই যেখানে ভুল দেখেছে কথা বলেছে দাঁড়িয়ে গিয়েছে তার ব্যক্তিগত মতামত নির্ভয়ে প্রকাশ করেছে এবং তার মধ্যে একটা সংস্কৃতবান মানুষ ছিল এবং সেটি আরও সমৃদ্ধ হয়ে উঠছিল আপনি দেখবেন যে সবাই তো কত কিছুই করেছে সে একটা লাইব্রেরি তৈরি করেছে সেখানে বই এনেছে বই পড়ছে একটা কালচারাল সেন্টার সে তৈরি করার চেষ্টা করেছে তার মানে সে একটা সংস্কৃতি তৈরির চেষ্টা করেছে যে সংস্কৃতির মধ্যে বাংলাদেশের প্রতি ভালোবাসাও আছে ইতিহাস সচেতনতা আছে সত্য বলার চেষ্টা আছে এবং মানুষকে ভালোবাসতে গিয়েই মনে হয় বিপদটা হলো তার সঙ্গে যারা ছিল তারাই নাকি তার দিকে বন্দুক তুলেছে আমি অনেক কিছু মানতে পারি কিন্তু এই নিষ্ঠুরতা আমি মানতে পারি না মানুষ মানুষের প্রতি এত নির্দয় হবে এই বাংলাদেশ তো আমরা চাই নাই আমরা ভেবেছি এমন একটা বাংলাদেশ হবে যে বাংলাদেশে মানুষ নির্ভয়ে তার মতামত প্রকাশ করবে তার মতামত ভুল হোক ঠিক হোক যা খুশি তাই হোক রাস্তার মাঝখানে দাঁড়িয়ে কোনো পাগল কথা বলে না গাড়ির দিকে ঢিল ছড়ে না দেশকে ভালোবেসে যদি কেউ ভুলও বলে হত্যা করতে হবে নির্যাতন করতে হবে গুম করতে হবে এইরকম একটা বাংলাদেশের ভেতর দিয়ে আমরা এসেছি আমরা সেই বাংলাদেশটা বদলাতে পারছি না আমরা পারলাম না হিংসার বিদ্বেষের মধ্যে দিয়ে বাংলাদেশ সামনের দিকে যাবে এটা হতে পারে না আমাদের জীবন এখন এমন একটা জায়গাতে এই জীবন হচ্ছে যাওয়ার জীবন আমরা আমাদের পঞ্চাশ অতিক্রম করেছি কিন্তু যার জীবন মাত্র শুরু হচ্ছে যার জীবন তিরিশ থেকে চল্লিশ বিশ থেকে তিরিশ যারা সামনের দিনে বাংলাদেশটায় থাকবে এত ঘৃণা এত বিদ্বেষ এত এত অসহায়ত্বের মধ্যে তাদের জীবন আমি এটা কল্পনা করতে পারি এটা আমরাও কল্পনা করতে চাই না সর্ব আমি আসবো আপনার কাছে